নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা ঘরোয়া picnic নিয়ে। আর আজকে কিন্তু আমাদের বাড়ির সবাই মিলে picnic করব, আর সেই কলা বাগানে। আগের দিন যে বাচ্চাদের নিয়ে picnic করেছিলাম সেই কলা বাগানে চলে এসেছি। আর আজকে কিন্তু বাড়ির লোকজন যেহেতু, সেই জন্য কিন্তু লোকজন এখানে দেখতে পাচ্ছ না, আমি আর দেবজিৎ আছি এখন মোটামুটি। আর কুটুস জানে না যে এখানে picnic শুরু হয়েছে, তো একটু পরে সবাইকে দেখতে পাবে। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকে আমাদের picnic এ কি কি থাকছে সেটা তো বলা হয়নি। রয়েছে আলু ভাজা, আর মাছের মাথা দিয়ে মুড়ি ডাল, আর মাছের ঝাল মানে রুই মাছের ঝাল, আর রয়েছে মাংস কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো চলো এদিকে উনুন ধরিয়ে নিয়েছি, কাকা ওদিকে কাঠগুলো কেটে দিচ্ছে, একটা কড়া বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আলু ভাজার জন্য আলুগুলো আগে থেকে কাটা আছে, আর লবণ হলুদও মাখিয়ে নিয়েছি, এতে কিন্তু আলুগুলো ভাজতে খুবই সুবিধা হয়। এদিকে দেখো chicken কষার জন্য একটা বড় সাইজের মুরগি রয়েছে, আর কিছুটা কিন্তু মাংস আলাদা করেও রয়েছে, কারণ এটা আলাদা একটা মুরগি কাটা হয়েছিল আর এটা আলাদা। আর এখানে এই যে মাছের ঝালের জন্য কিন্তু বড় রুই মাছ, সেটা কেটে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করা আছে। আলু ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আলু ভাজার পর মাছটা ভেজে নেবো, সেই জন্য মাছে লবণ হলুদটা মাখিয়ে নিই, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো।
করে নিয়ে
আলুগুলো দেখো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তুমি কড়াইশুটিটা ছাড়াও আর মাছটা দেখো, আমি ততক্ষণ মাংসটা কেটে নিই।
চলো।
যাবে একটু বল, একটু বল, ঘুরে নি, একটু বল ঘুরে নি, বল দুটো মাটা খেলে নি।
ওরে মোটি পাগলি,
Yeah, it is my your রাতাই।
this is my your লাটাই। বাবা এত ইংলিশ কোথা থেকে শিখলি রে? ওদিকে মাকে মাছগুলো ভাজতে দিয়েছি, আর এদিকে আমি মুরগিটা কাটতে চলে এসেছি। মাংসগুলো বড় বড় পিস করে কেটে নিলাম, এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু পিস করব। কুট্টুস আর দেবজিতের জন্য এই যে বড় বড় দুটো লেগ পিস রাখলাম, ওরা কিন্তু ভীষণ খুশি হবে এই দুটো খেয়ে। আর একটু চিড়ে চিড়ে দিয়েছি, এতে করে মশলাটাও খুব সুন্দর যাবে আর সিদ্ধটাও কিন্তু ভালো হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এই দেখো মা, এক চুবড়ি মাংস হয়েছে।
বাহ, অনেকটাই মাংস হয়ে গেছে।
হ্যাঁ, খাবার লোক কিন্তু খুব একটা বেশি নয়, কিন্তু মাংস অনেক। অ্যাকচুয়ালি আমাদের এখানে picnic করার কথা ছিল না, আমাদের ভিল স্টোরি রান্নাঘরেই করার কথা ছিল, কিন্তু পাশেই picnic করছে। আর এখন জানোই ডিসেম্বর মাস শেষ, মানে আজকে দু হাজার তেইশ শেষ হচ্ছে, আর এই দিন তো সবাই picnic করবে, কিচ্ছু করার নেই, পাশেই সেই জন্য গান চলছে। আর ওখানে আর রান্না করতে পারলাম না, সেই জন্য এই কলা বাগানেই চলে এসেছি।
মাছের মাথা দুটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ভেঙে দেবো, ভেঙে এবার গুঁড়ো করে দেবো। ছোটকা সবসময় বাড়ি থাকে না, তো আজকে থেকেছে এবং আজকে কিন্তু এই picnic এর পুরো আয়োজনটাই ছোটকাই করেছে। মাছের মাথাটা ভেঙে কড়ার মধ্যেই রেখে দিয়েছি, আর তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, কিছুটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এদিকে আমি মুগ ডাল আর মুসুরির ডাল প্রেসারে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একদম ঘরোয়াভাবে যেভাবে মাছের মাথা রান্না করে ঠিক তেমন ভাবেই কিন্তু আমি রান্না করতে আসছি। এবার দিয়ে দিচ্ছি জল। এত হাওয়া হচ্ছে চারদিকে যেন গুলিয়ে তাল হয়ে যাচ্ছে, মনে পুরো কেড়ে দিচ্ছে সত্যি সত্যি। তুমি বলছিলে না যে এরকম চোখে জল আসবে, তা সত্যিই আজকে তাই হচ্ছে।
সবই তো মজা লাগবে picnic এ।
এই দেখো, তো ডালটা ঘাঁটতে পারছি না, এত ধোঁয়া হচ্ছে বলে মাকে ডেকে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর হ্যাঁ, ওদিকে কিন্তু ছোট কাকিমাও চলে এসেছে, আগে কেটে কুটে দিয়ে গেছিল, আবার কাটাকুটি চলছে, কারণ টমেটো চাটনির জন্য টমেটো কাটা হয়নি, কাঁচা লঙ্কা সেগুলো কেটে দিচ্ছে। ডালটা আর একটু ফুটবে, সেই জন্য ওই উনুনটা ধরিয়ে নিয়েছি, ওই উনুনে বসিয়ে দিচ্ছে, কারণ মাংসটা আবার সিদ্ধ করতে সময় লাগবে, সেই জন্য মাংসটা আগে চাপিয়ে দিচ্ছি। এবার মাংস কষাটা বানাবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নেবো, তবে তার আগে আমি একটু নুন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন। আর ডাল ফুটছে তো,
তার ডালে ঘাটে ফুটে উঠেছে,
তা ওর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে এবার নামিয়ে দেবো।
এবার উনুনটা ধরে গেছে ভালো। আরো বাদাই হলে কি হতো বলো তো, গাদার পিছনে বসে বসে আর তিরপল দিয়ে তোর দিকে ঘিরে নিয়ে তো আরো বেশ মজা হতো।
হ্যাঁ, ওদের ওইদিকে কত রান্না চলছে তা কি জানি কত।
ওদের ওইদিকে ওই তো উপরে প্যান্ডেল করে নিয়েছে কাপড় টাপড় দিয়ে,
আচ্ছা, গরম মশলা দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছি না ওটা কি দেবজিৎ নাকি কাকা।
হেভি দেখতে হয়েছে।
কাকা দেবজিৎ ঘুড়ি ওড়াতে চলে গেছে। আর এই যে যা হাওয়া হচ্ছে, ঘুড়িটা কিন্তু বেশ ভালোই উড়বে। তো এদিকে পেঁয়াজটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা।
এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এদিকে মাংস রান্না করবো বলে মশলা কষতে শুরু করে দিয়েছি, অথচ মাংসের আলু ভাজা হয়নি, সেই জন্য হ্যাঁ কাটাও ছিল না, কাকিমা এদিকে কেটেও দিয়েছে।
তাহলে আমি এই কড়াতে ভেজে নিই আলুগুলো।
টমেটো আদা রসুন দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়েছি। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে পরিমাপ তোমাদের সাথে কিন্তু আর কিছুই বলছি না, বেশ অনেকটা পরিমাণ মাংস, সেজন্য আন্দাজ হয়ে গেছে, সেই আন্দাজ মতোই কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এখানে দেখো দু প্যাকেট কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর সবটাই দিয়ে দেবো। এটা সুন্দর একটা কালার আছে, অথচ ঝালও হয় না, বাচ্চারা ভালোভাবে খেতে পারবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সবশেষে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি, দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি।
নাচবে তো
কাসুরি মেথি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংস।
বাবু, বল খেলা দেখতে যাবে নাকি?
তখন বারোটা বেজে যাবে তখন।
হ্যাঁ, ও বারোটা বেজে গেলে নিয়ে যাবে? ফেলে দাও, আর খেলতে হবে।
বড় বড় সাইজের মাংস হলে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, পাতিলেবু দেওয়া হয়নি, সেজন্য এখন দিয়ে দেবো পাতিলেবুর রস। পোলট্রি মুরগি রান্না করলে কিন্তু একটু পাতিলেবুর রস অবশ্যই দেবে, তাহলে মাংসগুলো কিন্তু একদম গোটা গোটা থাকবে, কিন্তু সিদ্ধও হয়ে যাবে।
মুখটা দে না,
আর তা না হলে ঘেঁটে যায় মাংস।
ছাড়ে দিচ্ছে মোটর।
মাকে ওদিকে মাংসটা কষতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছের ঝালটা বানাবো, তার জন্য কড়াইতে এই যে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কিছুটা টমেটো কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কি নিয়েছে মাংস কষা হচ্ছে তিনজন ধরে, আমি একটুখানি কষে চলে এসেছি, আমার মা কষছিল, আবার কাকা চলে এসেছে। মাছের ঝালের মশলাটাও কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি জল।
সাড়ে তিনটা খাওয়ানোর কথা বাদ দিলেন।
গ্রেভিটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
ঝালটা তো নামিয়ে নিয়েছি, এবার ভাজছি পাঁপড়।
এই নাও কাকা খাচ্ছে, তুমিও খাও।
লাল দেখতে ভালো।
ধরো, দেখি তো খাওয়া যায় না।
মা এবার chicken মশলাটা দিয়ে দাও,
ঠিক আছে, আচ্ছা
আর কিছুটা রাখবে, সেটা আবার শেষে দেওয়া হবে।
আমি পাবো খেয়ে যায়।
হ্যাঁ, ওদিকে মাংস করা চলছে, ওদিকে পাঁপড় খাওয়া চলছে। আর এদিকে এই কড়াতে আমি জল গরম করে নিলাম। মাংসের মধ্যে জল গরম দিলে কিন্তু বেশ ভালোই হয়, ঠান্ডা জলের বদলে। এবার দেবে তো কাকা জল? আর ধনে পাতা ছড়িয়ে দাও,
ধনে পাতাটা উপরে দিয়ে দিচ্ছি।
আর কয়েকটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দাও। টমেটো চাটনি বানাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো সর্ষে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি।
একটু কি খাচ্ছ? কিছু ওটা খাবো?
হ্যাঁ বটিতে কাজুগুলোকে দু পিস করে দাও। টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। চাটনিতে এবার দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, চিনি। চাটনি ওদিকে নামিয়ে নিয়েছি, আর ঠাকমার খাবার চলে যাচ্ছে। আর এদিকে কিন্তু মাংসের তরকারিটাও রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি chicken মশলা। মাংসের কড়া কিন্তু আমি নামাবো না, এরকম বসানো থাকবে, যেহেতু বড় বড় সাইজের আলু আছে তো ওগুলো সিদ্ধ হতে আরেকটু সময় লাগবে। আর এই যে সাইডে দেখো তেলে পুরো ভাসছে, কালারটা দেখো কত সুন্দর হয়েছে।
ও দি তাড়াতাড়ি ভাত নিয়ে আসো, কখন হবে?
হয়ে গেছে তো, এবার তো দেবো।
টাইম ওভার হয়ে যাচ্ছে অনেক।
হয়ে গেছে বৌদি, ভাত বাড়তেছে।
তোমার কাকার খুব খিদে পেয়েছে, নিয়ে এসো।
কুট্টুস কখন খাবে? কুট্টুস
মানে তুমি বলে আমারও খিদে পেয়েছে, জানো।
হ্যাঁ হ্যাঁ
আগে
তোমারও খিদে পেয়েছে?
সবার খিদে পেয়ে গিয়েছে।
আগেকার সিস্টেমে পান্তা খেতাম আমরা এরকম কলা পাতা, সেই সিস্টেমে আমরা পাতা তৈরি করি।
পান, কলা পাতায় পান্তা, নুন লেবুটা কে দেবে?
হ্যাঁ
দেবজিৎ আর কুট্টু যদি বসে যায়, কাকার বেলা তো কাঁটা উঠছে না।
ঠিক আছে, ওই হবে ওই হবে ওই হবে।
ঠিক আছে।
কুটুসে দেবো না ডাল, আলু ভাজা,
না, মাংস খাই বলেছে, আমি আমি খাবো, আমি ডাল খাবো না।
লেবু।
তোমার হাতে ডাল আলু ভাজা ভালো হয়েছে, খুব খেতে খুব ভালো লাগতেছে।
দান করছি আমি, দান।
আমার লেগ পিস বিরাট লেগ পিস, বিরাট কুটুসে।
খাও। হ্যাঁ ছাড়িয়ে দেবো বাবা, এখন না ছাড়িয়ে দেবো। ওরে বাবা, পাশে picnic হচ্ছে, সেখানে মাইক চলছে, কুট্টু সেখানে ডান্স করছে।
ও ডান্স করছে।
আলু ভাজা নেবে, আর এই যে মাংস ছাড়িয়ে দিচ্ছি, মাংসটা দেখো সিদ্ধ হয়েছে খুব সুন্দর।
বেশ, কাইটা দাও একটু, বেশ দারুণ দেখতি। কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা।
হুম,
ঠিক আছে। মাছের ঝালও ভালো হয়েছে, খুব দারুণ লাগছে।
হুম, রান্না বান্না খুব ভালোই হয়েছে,
মাছের ঝালের কালারটাও হেভি আর খেতেও হেভি লাগছে।
খুব সুন্দর কালার হয়েছে, সেন্টটা দারুণ পাচ্ছি,
আমি এক দেড় কিলো খাবো, তোরা চার কিলো খাবি। ছোট সবই খাবি।
ও পাঁচ মিনিট দেখিয়ে দিল। কেমন হয়েছে বাবা বলছো না তো কিছু? মাংসটা কেমন হয়েছে?
দুর্দান্ত, খুব ভালো, অসাধারণ, কিছু বলার নেই, এত টেস্ট বলেছে।
ভালো লেগেছে? মাংস মাংস কষা বানাবো ভাবলাম, তো একটু ঝোলঝোলও হয়েছে।
হ্যাঁ,
দেবজিতে চলে এসছে লেগ পিস।
বাবা, বিরাট বড় লেগ পিস, এক কেজি তো আড়াইশো হয়ে গেল। হ্যাঁ, দেবজিৎ মিনিমাম ছশো সাতশো মাংস খায়, আমরা তিনজনে দেড় কিলো মাংস হলে তাই কম হয়ে যায়।
হ্যাঁ বলতে
তা আমার নামটাও রাখবি, আমি তো আগে এক কিলো মিনিমাম খেতাম।
মাংসের তরকারিও এটাও খুব ভালো হয়েছে, খেতে খুব ভালো লাগছে।
এই দাদু বেশি চলে যাচ্ছে, ওই দেখো। এনে এনে দিয়েছি ওই লঙ্কা, একবার শসা একবার। এদিকে মাকেও বসিয়ে দিয়েছি, এবার সবার খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। মা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই পর্যন্ত ডাল আর আলু ভাজা পড়েছে, আর মাছের ঝালও পড়েছে, কিন্তু এখন খাইনি।
হ্যাঁ
তবে খুব সুন্দর টেস্ট হয়েছে আর খেতে খুব ভালো হয়েছে।
দেবজিৎ ভালো লাগছে তো? লেগ পিসটা একটু কামড়াও দেখি।
হুম, যেরকম কটা খেতে পারবি বল?
এরকম হলে বেশি খেতে পারবো না, তবুও
তবুও তবুও মিনিমাম পাঁচটা।
দশটা পাঁচটা।
মাছটা।
হুম, হাড়ু ও মাংস দিও না।
বৌমা, হ্যাঁ মাংসের তরকারি তো ব্যাপক হয়েছে, হেভি সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। চাটনি পড়ে গেল, দেবজিতে দেবো এখন। দিয়ে দিচ্ছি পাঁপড় পাশে দিয়ে দিচ্ছি। তো সবকিছু দেওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া প্রায় শেষ। দু হাজার তেইশ সালটা আমরা বিদায় জানালাম বেশ picnic করে, মানে ঘরোয়া picnic, বাড়ির সবাই মিলে। মেজো কাকা শুধু আসেনি, মেজো কাকিমা তো একটু পরে আসবে যেহেতু কাজে গেছিল। তো যাই হোক, আজকে কিন্তু বেশ জমজমাটি খাওয়া দাওয়াও হলো। আমরা এখনো খাইনি যদিও, তো খাবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, এরকম যদি ঘরোয়া রান্নাবান্না বা ঘরোয়া picnic দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, বিশেষ করে এই শীতের সময়। তো আজকের মতো টাটা। কুট্টু টাটা করে দাও। টাটা, কি খাচ্ছ? টাটা।
টাটা, আমার খাওয়া হয়ে
টাটা টাটা।
টাটা।
গেছে, টাটা।
হেভি খাওয়া হয়েছে, খুব ভালো লেগেছে, অনেক আনন্দ। চেষ্টা করবো আবার দু একদিন পরে করা।
আবার দু একদিন পরে করবে।
কমেন্ট করে জানাতে হবে যে এরকম picnic যদি দেখতে চাও তাহলে কাকা আছে, এরপরে অন্যরকম picnic হবে।